স্বাধীনতা দিবসে স্কুলে প্রভাত ফেরির সময় ভীমরুলের কামড়ে আহত 30, গুরুতর 7। স্বাধীনতা দিবসে স্কুলে প্রভাত ফেরি চলাকালীন ভীমরুলের কামড়ে আহত স্কুলের শিক্ষক সহ 30 জন ছাত্রছাত্রী, তাদের মধ্যে 7 জন গুরুতর আহত হয়েছেন। জানা গিয়েছে, 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার সকাল থেকে সবং ব্লকের বলপাই পশুপতি সুরেন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলের পক্ষ থেকে সাইড্রাম সহযোগে প্রভাত ফেরির আয়োজন করা হয়। রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা, শিক্ষকরা সাইড্রাম বাজিয়ে যাওয়ার সময় একটি বটগাছের কাছে আচমকাই ভীমরুল পোকা কামড় দেয়। তখনই প্রভাত ফেরি ছেড়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে স্কুলে ছাত্রছাত্রী সহ শিক্ষকেরা। ঘটনায় ইতিমধ্যে এক শিক্ষক সহ প্রায় 30 জন ছাত্রছাত্রী আহত হয়েছে। তাদের মধ্যে 7 জনের অবস্থা গুরুতর। আহতদের ইতিমধ্যে সবং হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি রাজ্যের জলসম্পদ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ সবং থানার পুলিশ আধিকারিক চঞ্চল সিংহ ও ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মানিক কুমার সিং মহাপাত্র সহ অন্যান্য প্রশাসনের কর্তারা হাসপাতালে আহত ছাত্রছাত্রী ও তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। ঘটনার ব্যাপারে বুবাই ঘোড়াই নামে ওই স্কুলের ছাত্র জানান, সকাল থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তারপর সাইড্রাম সহযোগী স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে প্রভাত ফেরি চলছিল। রাস্তায় সাইড্রামের আওয়াজে হঠাৎই ভীমরুল কামড় দেয়। তখনই আতঙ্কে ছাত্রছাত্রী ও শিক্ষকেরা ছোটাছুটি শুরু করে। ভীমরুলের কামড়ে 30 জন আহত হচ্ছে, তার মধ্যে গুরুতর 7। তাদের মধ্যে এক পড়ুয়া ও শিক্ষকের অবস্থা আশঙ্কাজনক, পাঠানো হচ্ছে মেদিনীপুরে।
অ্যাকচুয়ালি আমাদের স্কুলে আজকে 15ই আগস্ট উপলক্ষে কিছু অনুষ্ঠানের জন্য প্রভাত ফেরি হয়েছিল। এবারে প্রভাত ফেরি হওয়ার সময় একটা টেকা স্ট্যান্ডের কাছে বট গাছের কাছে একটি ভীমরোল চাক ছিল। সেইখান থেকে হঠাৎ ভীমরোল চাকটা ড্রামের আওয়াজ পেয়ে বেরিয়ে এসছে। এসার পরে এবারে কিছু কিছু ছেলেমেলেদেরকে ধরেছে। তখন স্যার, আমাদের স্যার ছাড়াতে যেয়ে স্যারকেও প্রচুরভাবে বাজেভাবে কামড়িয়েছে। তৎকালীন আমাদের প্রধান শিক্ষক মশাই গাড়ি পাঠান। গাড়ি পাঠিয়ে ওদেরকে সঙ্গে সঙ্গে আমাদের একটি সাইডে চেম্বার ছিল, চেম্বারে দেখানো হয়েছে। কিছু যারা একদম প্রচুর অসুস্থ তাদেরকেই হসপিটাল নিয়ে আসা হচ্ছে।
মোট কতজনকে কামড়িয়েছে?
ম্যাক্সিমাম 35 থেকে 30 জন।
গুরুতর আহত কজন?
গুরুতর আহত ওই 7 থেকে 8-9 জন। মেয়েরা আছে কিছু, ছেলেরা আছে, আর স্যার আমাদের একজনই শিক্ষক মশাই আছে।
এখন হসপিটালে ভর্তি আছে?
এখন হসপিটালে ভর্তি হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম বুবাই ঘোড়াই। বুবাই ঘোড়াই।